চশমা থাকে, পার্কে এলে চশমা
চশমা কথা ভালো না।
দিয়ে দে
পরতে হয়, নাহলে
কোন দিকে চায় মালিক চায় রয়েছে একদিকে, ইশারা রয়েছে আরেকদিকে।
আমার দায়িত্ব চোখ দেওয়া যায় আপনাদের
আশা ভাই কি ভিডিও করতেছেন?
দুইটাই হচ্ছে।
ইয়ে যাবে ইউটিউব চ্যানেলে যাবে, স্যাটেলাইটে চলে যাবে। আমি চোখে দেই না তোমাকে দিব?
পরে ছোট চশমা দেন না একটা।
দিবে না, দিবে না। আচ্ছা ঠিক আছে, না হাতে নাই
আমার বাবু হলো চশমা পরলে আর চশমা খুলে না, পড়লো যে বললো সারাদিন চোখে থাকবো, খুলবো না।
ওই যে ঢুকছে রেন্টিংই নাই,
আছে
আমরা ঢুকলাম কিছু তো কিনে লেগে
না, আমাকে খালি কাউন্ট করছে।
আমাকে আগে দিয়ে
বন্ধু খাবার 2টা বাজে, আমরা যে গেট দিয়ে ঢুকছি ওইটার কাছাকাছি ওইখানে হলো খাবার। ওই যে বাসার ভাই।
ও চোখ মুখ জ্বলতেছে খালি।
হ্যাঁ 2টার সময় ওইখানে যাই যাবো আমরা, 2টার সময় আসতেছি। হ্যাঁ
আর হইছে করে তার বাজারে একদিন উন্না চড়াইছে
খাবার ঢোকার আগে কিন্তু একটু ফ্রেশ হন না।
এই যে রিল্যাক্স,
হ্যাঁ উনি আছে
বাবু, এখন মনে হয় উন্নার যুগ নাই না,
কোনো প্যারা নাই। না ওরা ব্যাচেলার ট্রিপ আইছে তো এমনি।
ভাই ভাই যেটা নেবেন না পাগল আছে, ধরেন ধরেন ধরেন।
উন্না গলায় দিয়ে তুইছে।
খারাপ এই যে মনে
পড়াইলো তিন জনের খাবার, মানুষ খাওয়া 210 টাকা, খাবারে গেছে 210 টাকা খাবারে গেছে, 100 টাকা হলো গাড়ি ভাড়া।
এই শুনেন, এই খাবার কিন্তু ধরেন কি করছে, এই শুনেন আমি একটু নাম বলবে না, আমাকে বেশি খাবো। দেখো তিনজনের খাবার কিন্তু কবির নিয়ে রাখছে, দিয়ে দিয়ে পাঁচটা খাবার নিচ্ছে।
আরে কবিরের পোলা কি হইছে, হ্যাঁ হ্যাঁ পোলার এটা দিছে। তারপরে
কবিরের 108 দিছি, ওটা আর দিব না।
দুইটা পোলা না হয় না টিকিট নাই না মনে করেন।
উনি নিছে
আরে সাব্বু, পানি খাচ্ছ? ঠান্ডা লাগছে?
আবু তুমি
না তুমি খাও, শোলে জানি পড় না পানি। এদিক যাও, ওদিক যাও, যাও।
জুতা বিছা প্যান্ট।
প্যান্টে পড়তেছে, প্যান্টে পড়লে তো একটা প্যান্ট কিন্তু নিয়ে আসছি। এই দেখো এখানে নিয়ে এসছে, আর আছে।
আরো আছে আমার।
এন্দারা এন্দারা। খালি দে।
আবু আমি বলতে পারি দিয়ে।
পানি তো ভালো না, ভালো না, না।
হ্যাঁ ভালো কে ভালো দিতে হবে একটা সাপা।
ফালে দাও।
আবু মাস্টার পাশে।
আবু, তোমার কাছে খাবার আছে না? মাছ খাবার দিব।
হ্যাঁ, আছে তো।
তাহলে আমি
অনেক দূরে না, এত যাবে না তো। ওই সময়ের মতো দেবানি।
হ্যাঁ?
খাবার।
এই দিবে এটা। আমার তো।